বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, রাজস্থান থেকে রাজ্যসভায় বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হলেন সোনিয়া গান্ধী। রাজস্থান থেকে রাজ্যসভায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। বিজেপির চুনিলাল ঘারাসিয়া এবং মদনও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। মঙ্গলবারই ছিল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। সংসদীয় সচিব মহাবীর প্রসাদ শর্মা জানিয়েছেন, বিপক্ষের কেউ না থাকায় এই তিনজনকে জয় করা হলো। প্রসঙ্গত, 3 এপ্রিল রাজ্যসভার মেয়াদ শেষ হচ্ছে কংগ্রেসের মনমোহন সিং এবং বিজেপির ভূপেন্দ্র যাদবের। তৃতীয় আসনটি খালি হয় বিজেপির সাংসদ কিরোদিলাল মিনা পদত্যাগ করায়। তিনি বিধায়ক হিসেবে জয়ী হওয়ার পরই পদত্যাগ করেন। রাজ্যসভায় 200 আসনের মধ্যে বর্তমানে 115টি আসন বিজেপির দখলে, কংগ্রেসের কাছে রয়েছে 70টি আসন। অন্যদিকে রাজস্থানের 10টি আসনের মধ্যে কংগ্রেসের হাতে রইল 6টি আসন এবং বিজেপির হাতে রইল 4টি আসন।